এটা আমার একটা পাঁকুড় গাছ। এই গাছটাকে আমি বনসাই করার চেষ্টা করছি। আমি আমার মতো করেই চেষ্টা করছি, জানি না পারবো কি না। এটা মোটামুটি 2 থেকে 2.5 বছরের, হ্যাঁ 2.5 বছর মতো পুরনো হয়। গাছের গুড়িটা দেখুন, খুব সুন্দর একটা গুড়ি এসছে। এবার গাছটাকে একটা নির্দিষ্ট শেপে রাখবো। তার আগে গাছের কিছু ডাল আমি ছাঁটাই করবো। বর্ষার আগে ব্যাস এটুকুই, এর বেশি ছাঁটাই করবো না। গাছটা এবার বাড়ানোর জন্য কিছুটা সার প্রয়োগ করবো গাছের গোড়ায়, সেটা আপনাদের ধাপে ধাপে দেখাবো। আপাতত এটাই। নেক্সট আর একটা গাছ আপনাদের দেখাচ্ছি।
একটা গাছ।
আমার এটাও একটা গাছ, এটাও প্রায় সমসাময়িক গোড়। গাছটা যথেষ্ট বেড়েছে। এবার গাছগুলোর কিছু ডাল ছাঁটাই করব, তো দেখতে থাকুন গুড়িটা। এটাকে একটা সুন্দর বনসাই শেপে আনার চেষ্টা করছি, জানি না কতটা কি করতে পারবো, চেষ্টা করছি। অ্যাকচুয়ালি বনসাইগুলো করতে সময় লাগবে, 2-4 বছর তো অবশ্যই সময় লাগবে এটা নির্দিষ্ট শেপে আনার জন্য। আমি অবাঞ্ছিত ডালগুলোকে যতটা সম্ভব ছেঁটে দিচ্ছি। দিক থেকে নিলেও খুব সুন্দর লাগবে। গাছটার প্রপার শেপ আসবে। এটা আমার একটা ষষ্ঠী বট, আমরা ষষ্ঠী বট বলে থাকি। গায়ে তুলসী গাছ হয়ে আছে, এর সুন্দর ঝুড়ি নামছে। এই গাছটা খুব বেশি পুরনো নয়, 1.5 বছর টছর হবে গাছটার বয়স। তো এই বর্ষার আগে কিছুটা ডাল কাটছাট করছি। ব্যাস, এটাই ফাইনাল লুক হয়ে গেল। এবার এটাকে বাড়তে দেবো। দেখতে থাকুন বন্ধুরা।